নমস্কার বন্ধুরা, দেখুন প্রেসার কুকার আপনারা অনেকে ব্যবহার করতে জানেন, সবাই জানেন, কিন্তু কিছু কিছু জিনিস দেখে রাখুন, অনেকে এটা জানেন না। কেন বলছি, এই যে দেখুন ভেন্টুবটা পুরো জাম্প। এটা যদি জাম্প হয় তাহলে কি হবে, যখন ভিতর যদি এটা জাম্প হয়ে যায়, যখন সিটি বাষ্পটা বেরোতে পারবে না, তখন কুকারটা কিন্তু বাস্ট হবে। তাই জন্যে এইটা লক্ষ্য রাখবে সবসময়। এটা ক্লিয়ার দেখুন, ক্লিয়ার নাই, পুরো জাম্প। এটা জাম্প ক্লিয়ার করার জন্য এরকম একটা ছুঁচ নেবেন, কিংবা এরকম একটা স্পোক, সাইকেলের স্পোকগুলো হয়, এভাবে ভরে দিবেন, তাহলে দেখবেন পুরো জামটা খুলে যাবে। এই দেখুন ভিতরে কত নোংরা ঢুকে আছে। আর না হলে এরকম একটা বস্তা সেলাই করা যে ছুঁচগুলো হয় বা বড় ছুঁচগুলো হয়, এটা ভরলে বেশি সব মোটা জিনিস ভরবেন না, তাহলে এখানে এই মুখটা নষ্ট হয়ে যাবে। এমন জিনিস ভরবেন যেটা ক্লিয়ারভাবে যেতে পারে তলপর পর্যন্ত। দেখুন এইভাবে। আর এই যে এগুলো একটু স্পোক দিয়ে বা এরকম ছুঁচ দিয়ে পরিষ্কার করে নেবেন। এই যে জাম, এই দেখুন জাম্প হয়ে গেছে পুরো। হয়ে গেল। এবার আপনাদের দেখাই, প্রেসার কুকারে রান্না করার পরে যখন নামাবেন, অনেকেই ঢাকনা খোলার চেষ্টা করেন, খুলতে পারেন না, তখন ঢাকনাটা শক্তি খাটান, তাতে কি হয়, এই জায়গাটা নষ্ট হয়ে যায়। তো এই ভুলটা করবেন না। গ্যাস থেকে নামানোর পরে একটা খুন্তি নেবেন, খুন্তি নিয়ে এটাকে চাড়বেন, তাহলে দেখবেন গ্যাস সব বেরিয়ে যাবে। ঢাকনা ক্লিপ খুলবেন, ঢাকনা খুলে যাবে। শক্তি খাটিয়ে খুলবেন না। আর খুব যদি তাড়াতাড়ি থাকে ওপরে জল ঢেলে দেবেন, জল ঢেলে দেবেন ওপরে, দিয়ে ঢাকনাটা খুলবেন, দেখবেন খুলে যাবে। আর এটা লক্ষ্য রাখবেন সবসময়, প্রেসার কুকার চাপানোর সময় এটা লক্ষ্য রাখবেন যেন ক্লিয়ার থাকে। এটা ফাঁকা রেখে চাপাবেন, না হলে কুকারটা বাস্ট হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।